Waqf সংশোধনী আইন নিয়ে তুমুল চর্চা শুরু হয়েছে গোটা দেশে, এমনকি বাদ নেই এ রাজ্য। বাংলার কিছু অংশে অশান্তি তৈরি হয়েছে, যদিও শান্তি বজায় রাখার আবেদন জানাচ্ছে সব পক্ষ। এরই মাঝে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সোশ্যাল মিডিয়া পোস্টে উল্লেখ করেছেন, বাংলায় এই আইন লাগু হবে না। আর মমতার এই দাবির পরেই বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, কেন্দ্রীয় আইন কি সত্যি রাজ্যে লাগু হওয়া থেকে আটকানো যাবে? প্রথমে একবার দেখে নেওয়া যাক নিজের পোস্টে কি লিখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সোশ্যাল মিডিয়ায় পোস্টে মমতা লিখেছেন, সব ধর্মের সকল মানুষের কাছে আমার একান্ত আবেদন, আপনারা দয়া করে শান্ত থাকুন, সংযত থাকুন, ধর্মের নামে কোনো অধার্মিক আচরণ করবেন না। প্রত্যেক মানুষের প্রাণই মূল্যবান, রাজনীতির স্বার্থে অশান্তি লাগাবেন না। অশান্তি যারা করছেন তারা সমাজের ক্ষতি করছেন। মনে রাখবেন, যে আইনের বিরুদ্ধে অনেকে উত্তেজিত সেই আইনটি আমরা করিনি, আইনটি কেন্দ্রীয় সরকার করেছে, তাই উত্তর যা চাওয়ার কেন্দ্রীয় সরকারের কাছে চাইতে হবে। আমরা এ বিষয়ে আমাদের বক্তব্য সুস্পষ্টভাবে বলেছি, আমরা এই আইনকে সমর্থন করি না, এই আইন আমাদের রাজ্যে লাগুও হবে না। তাহলে অশান্তি কিসের? আরও মনে রাখবেন, অশান্তিতে যারা উস্কানি দিচ্ছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আমরা নেব। কোনো অশান্তিমূলক কার্যকলাপকে আমরা প্রশ্রয় দিই না। কিছু রাজনৈতিক দল ধর্মকে অপব্যবহার করে রাজনৈতিক সুবিধা নিতে চাইছেন, তাদের প্ররোচনায় পা দেবেন না। আমি মনে করি ধর্ম মানে মানবিকতা, সহৃদয়তা, সভ্যতা ও সম্প্রীতি। সকলের শান্তি ও সম্প্রীতি বজায় রাখুন, এই আমার আবেদন। এটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সোশ্যাল মিডিয়া পোস্ট। অন্যদিকে বিজেপির জাতীয় মুখপাত্র এবং রাজ্যসভার সাংসদ সুধাংশু ত্রিবেদী জানান, ভারতের সাংবিধানিক ব্যবস্থায় কোনো রাজ্যই কেন্দ্রীয় আইন বাস্তবায়নে অস্বীকার করতে পারে না। বিজেপি বেঙ্গালুরু দক্ষিণ জেলা আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে সুধাংশু ত্রিবেদী বলেন, বিলটি সমস্ত পদ্ধতি অনুসরণ করে এবং সমস্ত সাংবিধানিক বিশ্বাসে পরিপূর্ণ করেই প্রণীত হয়েছে আইনে। এর লক্ষ্য হল দরিদ্র মুসলিমদের ক্ষমতায়ন করা। একই সঙ্গে কয়েক দশক ধরে চলে আসা তোষণের রাজনীতিকে চ্যালেঞ্জ জানানোও এর উদ্দেশ্য। কোনো রাজ্যই কেন্দ্রীয় আইন বাস্তবায়ন করতে অস্বীকার করতে পারে না, আর যদি তেমনটা ঘটে তবে তা হবে সংবিধানের জন্য হুমকি স্বরূপ। প্রায় একই ধরনের কথা শোনা গেল কেন্দ্রীয় মন্ত্রী pralhad joshi র মুখেও। সোশ্যাল মিডিয়া পোস্টে মমতার মন্তব্য প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এটা কেন্দ্রীয় আইন, সবাইকে এটা বাস্তবায়ন করতে হবে, কোনো অপশন নেই। যে আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটা যথাযথভাবে নিয়ন্ত্রণ করতে হবে। কেন্দ্রীয় মন্ত্রী pralhad joshi এই আইন প্রণয়ন নিয়ে কি বলেছেন শোনাবো।
See, it is a central law, and uh, whatever so far is done, that is done as per the two thousand thirteen Act. Everybody has to implement, there is no option. But whatever law and order situation there, she has to handle it properly. They are killing day in and day out particular religion, uh, person related to particular religion, that is Hindu community. I strongly condemn this. First, they should bring the situation under control, and everybody has to implement it. There is no question on that.
প্রসঙ্গত, সংবিধানের দুশো পঁয়তাল্লিশ নম্বর অনুচ্ছেদেও বলা হয়েছে যে সংসদ সম্পূর্ণ ভারতের জন্য বা ভারতের কোনো একটি অংশের জন্য আইন তৈরি করতে পারে এবং একটি রাজ্যের বিধানসভা সমগ্র রাজ্য অথবা রাজ্যের যে কোনো অংশের জন্য আইন প্রণয়ন করতে পারে। অর্থাৎ সংবিধান বলছে সংবিধান বলছে যে একবার আইন পাশ করানো হয়ে গেলে বা আইন যদি লাগু হয়ে যায় তাহলে সেটা সারা দেশে সেই আগুন আইন লাগু হতে হবে। প্রসঙ্গত, ইতিমধ্যেই বিএসএফ এর পক্ষ থেকে মুর্শিদাবাদের জওয়ানের সংখ্যা বাড়ানো হয়েছে। সেখানে পশ্চিমবঙ্গের ডিজিপির সঙ্গে বৈঠকও করেন বিএসএফ এর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের আইজি কর্ণী সিং শেখাওয়াত। রাজ্য পুলিশের শীর্ষ কর্তার সঙ্গে দেখা করে বিএসএফ আধিকারিক জানান, এই পরিস্থিতিতে আমাদের একসঙ্গে মিলে কাজ করতে হবে। কেবল এই বিষয়েই আলোচনা হয়েছে। আমরা পুলিশকে সাহায্য করার জন্য আমাদের পাঁচ কোম্পানি বিএসএফ পাঠিয়েছি। আমরা এখানে পুলিশকে সাহায্য করার জন্য এসেছি, স্বাধীনভাবে পদক্ষেপ করার জন্য নয়। আমরা রাজ্য পুলিশের দাবি অনুযায়ী কাজ করব। আমরা আশা করি শীঘ্রই এখানে শান্তি ফিরে আসবে। যদি পুলিশের আরও কোম্পানির প্রয়োজন হয় আমরা তাদের সরবরাহ করব। বিএসএফ সকল পরিস্থিতির জন্য প্রস্তুত। আইজি বিএসএফ কর্ণী সিং শেখাওয়াত তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
ऐसा है, उनके साथ बातचीत हुई और हमें उनके साथ मिलकर इस स्थिति में काम करना है, बस इसी के ऊपर डिस्कशन हुआ।
सर, अभी तक कितना फोर्सेस डिप्लॉयड हो चुके हैं बीएसएफ के सर?
देखिए, हमने पांच कंपनी अपनी पुलिस की हेल्प के लिए भेजी है और वो पुलिस के जहां उन्होंने डिप्लॉय किया है वो उन्हीं के साथ है।
सर, किस तरह की ऑपरेशन में हेल्प करेंगे डिप्लॉयमेंट में आप?
अब वो वो जो सिचुएशन है उसको कंट्रोल करने के लिए हेल्प करेंगे और पुलिस के साथ हेल्प करेंगे। हम कोई इंडिपेंडेंटली कुछ नहीं कर रहे हैं, हम पुलिस की हेल्प के लिए आए हैं, तो जैसा पुलिस चाहेगी हमसे उसी तरीके से करेंगे।
क्या सिचुएशन है? कल से आपका तीन सौ से भी ज्यादा जवान यहाँ पे तैनात था, आपके क्या फीडबैक है आपके ऑफिसर्स की तरफ से?
देखिए, हम पुलिस की हेल्प के लिए आए हैं और पुलिस के साथ मिलके काम कर रहे हैं। और अभी हमारी जो डी जी साहब से बात हुई वो भी यही हुई है कि हम उनके साथ मिलकर ही काम करें और हमें पूरी उम्मीद है कि यहाँ जल्दी ही शांति बहाल हो जाएगी। Thank you. हमने अभी पांच कंपनियां प्रोवाइड करवाई हैं। अगर पुलिस चाहेगी पुलिस चाहेगी रिक्वेस्ट करेगी या रिक्वेजिशन देगी तो हम और भी कंपनी दे सकते हैं।
डिप्लॉयड हुए सब साउथ बंगाल से, साउथ बंगाल फ्रंटियर के ही कंपनी है ना सर?
जी
सर, दोपहर को एक इंसिडेंट हुआ है, बी एस एफ जब यहाँ पे टहलदारी कर रहा था, बी एस एफ के ऊपर भी अटैक हुआ था और जिसके चलते बी एस एफ को फायरिंग भी करना पड़ा। तो इस तरह के सिचुएशन के लिए बी एस एफ कितना तैयार है, क्योंकि ये बहुत ही एक क्रिटिकल जगह है?
देखिए, बी एस एफ आप जानते हैं हर सिचुएशन के लिए तैयार है। आ, ऐसी सिचुएशन आती रहती है, ये कोई पहली बार ऐसी सिचुएशन नहीं है। बी एस एफ पहली बार ऐसी सिचुएशन में नहीं आई है, लेकिन हमारे जो जवान हैं जितने समझदारी से काम ले सकते हैं उतनी समझदारी से ले रहे हैं और पुलिस के साथ मिलके काम कर रहे हैं, यही है।
এদিকে এই পরিস্থিতিতে শনিবার সাংবাদিক সম্মেলন করে কড়া বার্তা দেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তিনি স্পষ্ট জানান, যে বা যারা অশান্তি ছড়াচ্ছে বা চেষ্টা করছে সেই দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এ তো গেল আইনি কি ব্যবস্থা নেওয়া হবে, বিএসএফ কিভাবে সহায়তা করবে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে আইন লাগু হয়ে গিয়েছে ভারতে, এই ওয়াকফ সংশোধনী আইন, এটা কি মমতা ব্যানার্জি সোশ্যাল মিডিয়া পোস্টে যে দাবি করেছেন যে এই আইন তিনি রাজ্যে লাগু হতে দেবেন না, সেটা কি আদপেও তিনি করতে পারবেন? সংবিধান কি সেই সংস্থান রেখেছে? এ বিষয়ে আপনারা কি বলেন, আপনাদের মতামত জানান। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।